আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুনবো এক হৃদয়স্পর্শী কাহিনী, যার মধ্যে লুকিয়ে আছে ক্ষমা, রহমত ও গোপন রাখার মহৎ শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহ, মান সাতারা মুসলিমিন সাতারা আল্লাহ ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যে মুসলমান অন্য মুসলমানের দোষ গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ তার দোষ ত্রুটি গোপন রাখবেন। সহিহ মুসলিম। অর্থাৎ যদি কেউ ভুল করে আর সেটি সংশোধনের উদ্দেশ্যে একান্তভাবে বলা হয়, তবেই তা উত্তম। কিন্তু কাউকে লোক সমক্ষে হেয় করা ইসলাম পছন্দ করে না, এমনকি শত্রুকেও জনসমক্ষে হেয় করা উচিত নয়। হযরত মুসা আলাইহিস সালাম এর আমলে একবার দীর্ঘদিন ধরে বৃষ্টি বন্ধ হয়ে গেল, চারদিক শুকিয়ে গেল, মানুষ হাহাকার করছে। তারা উম্মতেরা এসে বলল, হে আল্লাহর নবী, আল্লাহর কাছে দোয়া করুন যেন বৃষ্টি হয়, এই করা আশ্চর্য হচ্ছে না। তখন হযরত মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে নামাজে দাঁড়ালেন। তিনি বৃষ্টির জন্য দীর্ঘ দোয়া করলেন, কিন্তু আশ্চর্য, আকাশ আরো রৌদ্রোজ্জ্বল হয়ে উঠল, তাপ বেড়ে গেল দ্বিগুণ। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আমার প্রভু, আমি তো দোয়া করলাম বৃষ্টির জন্য, তুমি উল্টো রোদ বাড়িয়ে দিলে কেন? আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে মুসা, তোমাদের এই জমায়েতে এমন এক ব্যক্তি আছে যে চল্লিশ বছর ধরে আমার অবাধ্যতা করছে, একদিনও আমার নির্দেশ মানেনি, তার কারণেই আমি বৃষ্টি বন্ধ করে রেখেছি। তখন হযরত মুসা আলাইহিস সালাম লোকদের উদ্দেশ্যে বললেন, যে ব্যক্তি এই অপরাধ করেছে সে যেন এখনোই বের হয়ে যায়। সবাই নীরব, কেউ বের হচ্ছে না, সবাই একে অপরের মুখের দিকে তাকাচ্ছে। ভিড়ের মধ্যে সেই পাপী মানুষটি চুপ করে দাঁড়িয়ে আছে, তার বুক কাঁপছে, চোখে পানি। সে ভাবছে, যদি এখন বের হয়ে যায় সবাই আমাকে পাপী বলবে, লজ্জায় মুখ দেখাতে পারবো না। তখন সে অন্তর থেকে আল্লাহর দরবারে কান্নাকাটি করে বলল, হে আল্লাহ, চল্লিশ বছর তুমি আমার পাপ গোপন রেখেছ, আজকে আমাকে সবার সামনে অপমান করবি? আমি ক্ষমা চাই, আমি তওবা করলাম। কিছুক্ষণ পরই হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত হলো আর বৃষ্টি নেমে এলো জোর জোর করে। হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, হে আল্লাহ, কেউ তো বের হলো না, তাহলে বৃষ্টি কেন নামলো নামালে? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, যার কারণে আমি বৃষ্টি বন্ধ রেখেছিলাম, আজ তার কারণে বৃষ্টি দিলাম। সে আমার কাছে তওবা করেছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। মুসা আলাইহিস সালাম বললেন, হে প্রভু, সে কে? তার নাম বলো। আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে মুসা, যখন সে পাপে ডুবেছিল তখন আমি তার পরিচয় প্রকাশ করিনি, এখন সে তওবা করেছে, এখন কিভাবে প্রকাশ করব? পাপ আমার বান্দাও আমার মধ্যে গোপন থাকে, আমি গোপন রাখতেই ভালোবাসি।
এই হলো গোপন রাখার শিক্ষা, যে অন্যের দোষ ঢেকে রাখে আল্লাহ তার দোষ ঢেকে রাখেন। অথচ আজ আমরা নিজেরা পাপী হয়েও প্রতিদিন অন্যের নাম বদনাম করি, গীবত করি, কাউকে হেয় করি, যার পরিণতি ভয়াবহ। তাই প্রিয় ভাই বোনেরা, চলুন আমরা কারো দোষ প্রকাশ না করে বরং তার জন্য দোয়া করি, যাতে সে আল্লাহর প্রতি ফিরে আসে। তো হে আল্লাহ, আমাদের সকলের ছোট বড় পাপ ক্ষমা করে দিন, আমাদের মুখ মন ও আচরণকে হেফাজত করুন, আমাদেরকে অন্যের দোষ গোপন রাখার তৌফিক দিন, আর কিয়ামতের দিন আমাদের দোষও তুমি গোপন রাখো, আমিন। তবে আমাদের জাতীয় পর্যায়ে যদি প্রকাশ্যে পাপ হয়, সে পাপ ডেকে রাখা বৈধ নয়। পাপ প্রকাশ্য পাপ হলে সেটা বন্ধ করে দিতে হবে এবং এটা প্রতিবাদ করতে হবে হাত দ্বারা, মানে ক্ষমতার দ্বারা। কারণ বলা হচ্ছে হাদিসে যে অন্যায় কাজ হয়, অকল্যাণকর কাজ হয়, সেটা বন্ধ করে দিবে হাত দ্বারা, হাত দ্বারা না পারলে মুখ দ্বারা, মুখ দ্বারা না পারলে অন্তর দ্বারা ঘৃণা করবে। তবে অন্তর দ্বারা ঘৃণা করা হচ্ছে দুর্বল ইমানদারের পরিচয়। হাত দ্বারা বলতে আমাদের এই এই হাত নয়, এটা হচ্ছে আসলে শক্তি দ্বারা, ক্ষমতা দ্বারা। আর বলা হচ্ছে যে সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে। সৎ কাজের জন্য আসলে ওই শক্তি দরকার, ক্ষমতা দরকার, প্রভাব দরকার। সুতরাং ওইভাবেই মুসলমানদের চিন্তা করা উচিত, যাতে মুসলমান যারা অন্যায় কাজ বাধা দেয়, ভালো কাজ চালু করে, সেজন্য মুসলমানদের ঐক্যবদ্ধ থাকা দরকার। ধন্যবাদ সবাইকে।